মহানগরীতে পনেরোটি যৌতুকবিহীন বিয়ে সম্পন্ন হয়েছে। সোমবার তিন ফেব্রুয়ারি সিলেট নগরীর একটি কনভেনশন হলে এই গণবিয়ের আয়োজন করে আন্তর্জাতিক চ্যারিটি সংস্থা আল খায়ের ফাউন্ডেশন। অনুষ্ঠানে পাত্রপাত্রীদের পরিবার ও স্বজনরা উপস্থিত ছিলেন এবং তারা এই উদ্যোগের প্রশংসা করেন। ফাউন্ডেশনের কান্ট্রি ডিরেক্টর তারেক মাহমুদ জানান, দরিদ্র পরিবারগুলোর অর্থনৈতিক সংকট ও যৌতুক প্রথার বিরুদ্ধে সচেতনতা তৈরির লক্ষ্যে এ ধরনের গণবিবাহের আয়োজন করা হয়েছে। তারা আরও বলেন, যৌতুক প্রথা আমাদের সমাজে একটি বড় সমস্যা। এই প্রথা দূর করতে এবং দরিদ্র পরিবারগুলোর পাশে দাঁড়াতে আমরা এমন উদ্যোগ নিয়েছি। অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। তারা যৌতুকবিহীন এই বিবাহকে সমাজের জন্য একটি ইতিবাচক উদাহরণ হিসেবে উল্লেখ করেন। এদিকে সংসার জীবন শুরুর জন্য নবদম্পতিদের একটি সেলাই মেশিন, একটি ভ্যান গাড়ি, রান্নার চুলা, কম্বল সহ ঘরের কাজে লাগে এমন নানা সরঞ্জাম দিয়েছে সংস্থাটি। একই সাথে বরকনে আনা নেওয়ার জন্য যে গাড়িগুলো রয়েছে সেগুলোরও ফাউন্ডেশনের পক্ষ থেকে দেওয়া হয় বলে জানিয়েছেন ফাউন্ডেশনের কোঅর্ডিনেটর আব্দুল বাসিত। সমাজের যৌতুক বিরোধী প্রচারণায় অংশ হিসেবে এ ধরনের উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে জানান আব্দুল বাসিত। Billah, G B television.